আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার সকল বন্ধুদের জানাচ্ছি সন্ধ্যার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা ও প্রাণ ঢালানো অভিনন্দন। আমরা আসছি খাটের দোকানে তোমাদের কিছু দৃশ্য দেখার জন্য। এখানে এই দেখো, এত সুন্দর করে চেয়ার, এক চেয়ারের ডিজাইন করা হয়েছে। আমার শ্রদ্ধার বন্ধুরা অবশ্যই দেখতে পারবা এই চেয়ারগুলো, তোমার দেখলে অবশ্যই মন জুড়িয়ে যাবে। এটা বাঘারচর কাঁচা বাজারের পাশে হলো দোকানটা, নারায়ণগঞ্জ জামালপুর। নতুন দোকান হয়েছে, নতুন সুমেলের পাশেই। আমার শ্রদ্ধার বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পারবা এটা সুন্দর একটা পরিবেশের, এবং ডাইনিং টেবিল হবে এখানে মালামাল। এই যে এটা ডাইনিং টেবিলের কাজ কেমন রাখা হয়েছে, এটা ডাইনিং টেবিলের। এখানে ওই ডাইনিং টেবিলের দুটো পায়া এখানে নিচে ডিজাইন করে রাখা হয়েছে। এখানে ভ্যানের কাজ করা হয়, ভ্যানের যে এটা ওই আপনার তল উপরের ছাউনিটা ওটারও বানানো হয়। আমার শ্রদ্ধা বন্ধুরা, এখানে এই যে রং বার্নিশ সব কিছু সুন্দর করে সাজানো আছে, এগুলো দিয়ে নতুন করে আবার বার্নিশ করে দেওয়া হয় এবং এটা আস্তর মাস্তর করার পরে নতুন করে আবার নতুন করে ডিজাইন করা হয়। এখানে কাজ বার্নিশ টার্নিশ করা হয়। এই যে দেখো, এগুলো নতুন করে সিস্টেম করানো হচ্ছে। এগুলা হালকা তোমার আস্তর করে দেওয়া হয়েছে, আস্তর করে রাখানো হয়েছে এগুলো। এই হলো এটা খাটের স্ট্যান্ডটা, খাটের খাড়া স্ট্যান্ড। আমার শ্রদ্ধার বন্ধুরা, নিচে দেখতে পারতেছ পিছনে একটা খাট আছে, এটা নতুন করে নতুন ডিজাইন করা হতেছে। তোমাদের আবার সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং কি পাশে থাকবা। এখানে আরেকটা জিনিস তোমাদের দেখাবো, এই দোকানের পাশেই সুমেল আছে। এখানে এই দোকানের পাশে হলো সুমেল। এই যে দেখো সুমেলটা, এখানে বিভিন্ন রকমের কাঠ ফেলানো আছে। হ্যাঁ,
কালকে কি করছো? কালকে বড় বড় গাছ কাটছে তখন দিলি।
কালকে বড় বড় গাছ কাটছে, আমরা আসলে শুনতে পারিনি বা বুঝতে পারিনি, দেখতে পারিনি। অবশ্যই সবাই ইনশাল্লাহ কালকে বড় সুমেলে আমরা তোমাদের আনবো। এখানে দেখো, এই যে এই সুমেলের পাশেই হলো দোকানটা, খাটের দোকান। এখানে সুন্দর বার্নিশের দোকানটা সুন্দর করে কাজকাম করানো হয়। তোমরা দেখতে পারবা সুমেলটা, এই যে সুমেল। তোমাদের আরেকটা জিনিস দেখাবো এখানে।
এই হলো সুমেলটা। এখানে দেখো নার্সারি আছে, আমের বাগান। এটা আমার খুরশেদ ভাইয়ের খুব সুন্দর একটা আমের বাগান এবং এটা দেখতে পারবা সবগুলো আমেরই গাছেরই মৌল আসছে, নতুন করে ফুল আসছে এখানে। এই হলো আমাদের সন্ধ্যার পরিবেশ। এখন আমরা ইফতারিতে যাব ইনশাল্লাহ। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সকল বন্ধুদের প্রাণঢালা।